নদীর ওপর নির্মাণাধীন পাকা সেতু, পাশেই বাঁশের সাঁকোর উপর দিয়ে চলাচল করছে শত শত মানুষ। দুই হাজার আঠারো সালে পরিত্যক্ত ঘোষণার পর দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে শুরু হয় Bogura শহরে করতোয়া নদীর ওপর ফতেহ আলী সেতুর পুনর্নির্মাণের কাজ। গত তিরিশ মে প্রকল্পের মেয়াদ শেষ হলেও এখনও বাকি মূল অবকাঠামো নির্মাণ। এছাড়া সেতুর সঙ্গে সংযোগ সড়কের কাজ একসঙ্গে শুরু না করায় দুর্ভোগ আরও বেড়েছে। বিকল্প না থাকায় সেতুটির পাশে নির্মাণ করা বাঁশের সাঁকোর উপর দিয়ে বাধ্য হয়ে চলাচল করতে হচ্ছে তিন উপজেলার বাসিন্দাদের। শিগগিরই সেতু নির্মাণ কাজ শেষ করার দাবি তাদের।
লক্ষ লক্ষ মানুষ, আমরা তিন চার থানার লোকেরা এই এই দিক দিয়ে যাতায়াত করি। এটা তো আমাদের বিশাল সমস্যা। এই।
তো আমরা কলেজে যখন যাওয়া আসি করি তখন আমাদের এই দিক দিয়ে আসা যাওয়াতে অনেক সমস্যা হয়।
আশা করি যে এই ব্রিজটা অতি দ্রুত সম্পূর্ণ হবে এবং আমাদের পূর্ব উত্তরাঞ্চলের এই মোটামুটি বেশ কয়েকটা যে উপজেলার মানুষ স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবে।
আগামী বছরের জানুয়ারির মধ্যেও কাজ শেষ করার আশ্বাস সড়ক বিভাগের।
আমরা ফাউন্ডেশনের কাজ মোটামুটি শেষ করে ফেলেছি। এখন যেটা আছে যে আমাদের পিয়ার দুটার পিয়ার ক্যাপেও আমাদের মোটামুটি ঢালাই হয়ে গিয়েছে। এখন আমরা শুধু গার্ডারের কাজটা করব। তো এখন যে সময়টা আছে এই সময়ের মধ্যে আমরা মনে করি যে এই সেতু আমরা আগামী জানুয়ারির মধ্যে এটা সম্পন্ন করব।
ঊনসত্তর মিটার দৈর্ঘ্যের ফতেহ আলী সেতু পুনর্নির্মাণে ব্যয় ধরা হয়েছে উনিশ কোটি তিরাশি লাখ টাকা। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogura.